আজকে আমরা আলাদা জায়গায় উঠেছিলাম। বললাম আজকে আমরা আলাদা আলাদা জায়গায় উঠেছি বগিতে, আলাদা দৌড়ে আমরা ট্রেন ধরলাম, আর পুরো অন টাইমে ট্রেন ছেড়েছে, সাতচল্লিশ মানে সাতচল্লিশ। আমরা আজকে যাবো হচ্ছে বারুইপুর।
এবার বল। দেখো বসে বসে মেকআপ করছে আজ।
চার বছর ধরে ওয়েট করছিলাম, ফাইনালি ব্যাপারটা ঘটলো।
চিকেন পকোড়া থেকে একটা সুন্দর ম্যাগি মশলার গন্ধ আসছে। খাচ্ছি চাউমিন, আর পেছনে চলছে লাইভ শো। শো দেখতে দেখতে আমরা চাউমিন খেতে খেতে বাড়ি যাবো।
Hi guys, hello and welcome back to my channel. আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করছি, একদম ভয়েস ওভার দিয়ে, কারণ যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ব্লগটা স্টার্ট করা হয়নি। আজ ছিল আমার কাজ, আর দিনটা ছিল কিন্তু তেইশে ফেব্রুয়ারি। কুড়ি তারিখ বোন আর পুচকু এসেছিলো আমার বাড়ি ঘুরতে, তাই তেইশ তারিখে কিন্তু ওদেরকে আমি দিতে গেছিলাম বাড়ি। সকাল সকাল ওদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম আমি কাজে যাওয়ার উদ্দেশ্যে। সেদিন আমার কাজ ছিল অনেকটা দূর, আর ওদের বাড়ির নিয়ার স্টেশন হচ্ছে যেহেতু হালি শহর, তাই আমি হালি শহর থেকেই ট্রেনে উঠেছিলাম। আর ঋষভ কাঁচরাপাড়া থেকে উঠেছিল, তাই দুজনা কিন্তু আমরা দুজন আলাদা আলাদা বগিতেই উঠে পড়েছিলাম। তারপরে আর কি পৌঁছে গেলাম শিয়ালদা। শিয়ালদা নেমে এখন আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি সাউথের দিকে ট্রেন ধরার জন্য।
আজকে আমরা আলাদা জায়গায় উঠেছিলাম। বললাম আজকে আমরা আলাদা আলাদা জায়গায় উঠেছি বগিতে, আলাদা বগিতে। সাতচল্লিশে ট্রেন। জীবন দৌড়ে আমরা ট্রেন ধরলাম, আর পুরো অন টাইমে ট্রেন ছেড়েছে, সাতচল্লিশ মানে সাতচল্লিশ। আমরা আজকে যাবো হচ্ছে বারুইপুর, অনেক দূর, মানে এখান থেকে এখনো ফর্টি থ্রি মিনিটস লাগবে। ফর্টি থ্রি মিনিটস কম টাইমই লাগলো, মানে খুব একটা বেশি টাইম না। যাই হোক, টাইমে টাইমে ট্রেনটা পেয়ে গেছে। আমি তো ভাবছিলাম যদি ওই ট্রেনটা লেট করে তাহলে এটা পাবো না, ওটা আগেই ঢুকেছে, ওটা বিয়াল্লিশে ঢোকানোর টাইম ঢুকিয়েছে, ওটা উনচল্লিশ। হুম, বিয়াল্লিশে টাইম ছিল। আর ওই ট্রেনটা তো লেট করে ঢুকেছে কাঁচরাপাড়া। আমি ভাবলাম যে এখানে লেটও হবে, এটা আর পাবো না। লেট করে ঢুকেছে কাঁচরাপাড়া। হালি শহর, ও আছে কাঁচরাপাড়াতে উঠেছে, আমি হালি শহর থেকে উঠেছি। আলাদাও বসছে, আলাদাই বসছে, কারণ সকালবেলা বোনকে নিয়ে দিতে এসেছিলাম, তো ওখান থেকে আমি হালি শহর থেকে উঠে গেছি।
নেমে পড়েছি বারুইপুর স্টেশন। অল্প একটু সময় লাগলো, ওই পঁয়তাল্লিশ মিনিট মতো। আমি কিন্তু এই প্রথমবার বারুইপুরে আসলাম, আর বারুইপুর স্টেশন থেকে ক্লায়েন্টের লোকেশন একদমই কাছে। তো তোমরা কে কে বারুইপুর থেকে আমার ভ্লগ দেখো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানিও। আমি জানি অনেকেই সাউথের সাইড থেকে আমার ভ্লগ দেখে, তো সোনারপুর, বারুইপুর কে কে এই সাইড থেকে আমার ভ্লগ দেখো কমেন্ট করে অবশ্যই জানিও। এর আগে সোনারপুরে এসেছি, বারুইপুর কখনোই আসা হয়নি।
ব্রাইড, হ্যালো,
আজকে ব্রাইড হচ্ছে সায়নী।
সায়নী।
তো বলো কেমন লুক চাইছো, কতটা এক্সাইটেড?
যেরকম আমার মুখে বানাবে, আর পুরো দায়িত্ব ভরসা তোমার উপর, তুমি যেরকম সাজাবে, আমার নিজের কিচ্ছু এ নেই, পুরো তোমার উপর।
কোনো ডিমান্ড নেই, তাই তো?
না,
ব্রাইডের কোনো ডিমান্ড নেই, সবটুকু আমার হাতে। তো চলো দেখা যাক ব্রাইডকে কত সুন্দর লুক আমরা দিচ্ছি।
দেখতেই পাচ্ছ এখানে আমি ব্রাইডকে সাজানো শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু এই প্রথমবার, মানে এত বছরের প্রফেশনে আমি এরকম সুন্দর বসে বসে কাজ করছি। একদমই রিল্যাক্সে কাজ করছিলাম। আর একদম যেহেতু খাটে সামনেই ব্রাইড বসেছিল, তার জন্য আমি খাটে বসে বসেই কাজটা করছিলাম। যাই হোক, এখানে কিন্তু তারপরে একটা ফোনও চলে এসেছিলো, আমাকে বোন ফোন করেছিল, তো ওর সাথেও একটু কথা বলে নিলাম। আর এদিকে ঋষভ নিজেকে কেন দেখাচ্ছে সেটাও জানি না। যাই হোক, দেখো এখানে ব্রাইড কিন্তু ফুল রেডি হয়ে গেছে। আর এই ব্রাইড চার বছর ধরে ওয়েট করেছিল আমার কাছে সাজার জন্য। ঠিক চার বছর আগে ব্রাইডের মামার বৌভাতে কিন্তু আমি তার মামিকে সাজিয়েছিলাম। সে তখন ব্রাইডও আমার কাছে পার্টি মেকআপ করেছিল। আর আজকে কিন্তু সে তার স্পেশাল দিনে রিসেপশানে আমার কাছে রেডি হচ্ছে। বিয়ের দিনের জন্য আমাকে কল করেছিল, সেদিন আমি একদমই ফ্রি ছিলাম না, সেদিন আমার পরপর দুজন ব্রাইড ছিল, তাই একদমই সময় দিতে পারিনি। তাই রিসেপশানের দিনটা কিন্তু ঝটপট করে আমাকে বুক করে নিয়েছিল তার স্পেশাল দিনে আমার কাছে রেডি হওয়ার জন্য। তো ব্রাইডের লুকটা কেমন লাগলো জানিও।
এখানে রেডি হয়ে গেছে, বলো কেমন লাগলো সেজে আজকে আমার কাছে?
ফাটাফাটি, জাস্ট কোনো কথা হবে না। চার বছর ধরে ওয়েট করছিলাম, ফাইনালি ব্যাপারটা ঘটলো and I am so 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 very much happy.
ঘটলো। Thank you, thank
Thank you Dibakar da, thank you so much, thank you Rishabh da, thank you so much,
thank you, thank you. তোমাকে congratulation.
thank you, bye bye.
tata. তো আমাদের কাজ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। আমাদের খিদে পেয়েছে, আমরা এখন খাবার নিয়ে ট্রেনে উঠেছি। ফার্স্টে খাচ্ছি চিকেন পকোড়া, ভালো কথা, বিয়ে বাড়ি স্টাইল। চিকেন পকোড়া থেকে একটা সুন্দর ম্যাগি মশলার গন্ধ আসছে, মশলা দেওয়া আছে। এরপর আমরা খাবো চাউমিন। আমরা রোল তো খাবো না, কারণ রোলে আমাদের পাড়া, রোল খাওয়া বন্ধ করে দিয়েছি আমরা।
A U X Play by U S B drive.
আমরা কি ট্রেনে চালিয়েছি, মানে ট্রেন চালিয়েছি, টকিং ট্রেনগুলো। এখন শো দেখতে দেখতে আমরা যাচ্ছি বাড়ি।
খাচ্ছি চাউমিন, আর পেছনে চলছে লাইভ শো। শো দেখতে দেখতে আমরা চাউমিন খেতে খেতে বাড়ি যাব। মজাই আলাদা, এন্টারটেনমেন্ট। ইচ্ছা করে গরম। চাউমিনটা খুব টেস্টি দেখে মনে হচ্ছে। খেয়ে নি, ফেলে দেওয়ার আগে খেয়ে নি, কারণ আমি যা করছি পড়ে যাবে। আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। ঋষভ তো ঘুমাতে ঘুমাতে এলো পুরো, আর আমি ব্লগ এডিট করতে করতে চলে এলাম।
দেখতেই পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশন। এখন কিন্তু ট্রেন ধরে এবার চলে যাব কাঁচরাপাড়া। আর কাজ করে ফেরার সময় একটু টায়ার্ড লাগছিল, আর এমনটা হচ্ছে যে কাজে যাচ্ছি, কাজ করতে গিয়ে ব্লগটা তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ সেখানে গিয়ে ঝটপট করে কাজটা কমপ্লিট করতে হচ্ছে। আমি মেকআপ করছি, ঋষভ হেয়ারস্টাইল করছে, তো ভিডিও করার মানে করার মতো কেউ থাকছে না, তাই জন্য ভিডিও করা হচ্ছে না। যেটুকু আমি করতে পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তাও অনেকগুলো ভ্লগ জমে গেছে, আস্তে আস্তে সমস্ত ভ্লগই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ভ্লগগুলো, আর কেমন লাগছে আমার এই ভ্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বাড়ি, আর এটা হচ্ছে আমার টায়ার্ড ফেস। চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।